করতে পারবে। আওয়ামী লীগের দোসর বললে আমরা ভয় পেয়ে যাই। আরে ভাই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমরা আওয়ামী লীগের দোসররা তো ওদের নেতিবাচক শব্দ ব্যবহার করবেই, করতে থাকুক না। এই যে যত জামাত, হেফাজত সহ, এবং যাদের আমি আদর করি চিঙ্গুবাম বলি, সব বামের কথা বলি নাই, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারা কিন্তু সবসময় ঐক্য ছিল। ঐক্য ছিল বলেই তারা, আপনি দেখবেন পাঁচ আগস্টে তাদের সকলের চেহারা উন্মোচিত হয়ে গেছে। আমরা দেখেছি যাদের বাদ ছিল মোটামুটি আমরা পাঁচ আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত দেখে ফেলেছি, আরো ভবিষ্যতে দেখবো, স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। আপনি দেখবেন ভিপি নুরা, সরি নুরা বলার জন্য, ভিপি নূর, ভিপি নূরকে দেখার জন্য, ভিপি নূর অসুস্থ, তাকে দেখার জন্য বা পুরো বাংলাদেশ যেন অস্থির হয়ে গেছে। কিন্তু মুক্তিযোদ্ধাদের গায়ে যখন জুতার মালা পরে, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, মুক্তিযোদ্ধার গায়ে হাত, তখন কারো মনে থাকে না তাকে দেখতে হবে। যখন শ্রমিকের বুকে গুলি, তাকে দেখতে যেতে হবে, কারো মনে থাকে না। যারা মেরেছে, এই নুরা, এই সরকারের পুলিশ তাকে মেরেছে, নুরও সরকারের অংশ, তারা দেখার জন্য অস্থির, বলতেছে এটা Awami League মেরেছে, ইত্যাদি ইত্যাদি। এইবার আসি যে এরা কিন্তু ঐক্যবদ্ধ, আগেও ছিল, এখনো আছে। কোন বাংলাদেশ সবসময়, কেউ কেউ এখন বলে বাংলাদেশ এখন, বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, বিপক্ষ শক্তি। আসলে সবসময়ই তা ছিল। এখন আমরা যদি গবেষণা করি আমরা কি দেখব, সবসময় তারা দুই পক্ষ ছিল, সবসময়, এটা নতুন না। বরং যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, অনৈক্য ছিল, কিন্তু যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে তারা সর্বদা ঐক্যবদ্ধ। আপনি দেখেন, যেটা কালকে লিজা কামাল আমাকে আপনার শোতে বলেছেন, আমি একটু সময় নিলাম আপনার কাছ থেকে, আমি সংসদ নির্বাচনে, ডাকসু নির্বাচনে আসতেছি, ওই যে ধান মানতে একটু শিবের গীত গাইতে হন, একটু শিবের গীত একটু গাইতে দেন। তো এই যে যে কালকে লিজা কামাল বলেছেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে কিন্তু কোনো বিএনপি লোক সমালোচনা আজ পর্যন্ত করে নাই। Nobody, nobody, not a single person. Tarique রহমানকে not a single person, কেউ আজ পর্যন্ত করে নাই, কেউ না। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে বলেন, এমনকি ইনক্লুডিং বঙ্গবন্ধু, আওয়ামী লীগের লোক কিন্তু সমালোচনা করেছে, করেছে। আমি তাদের নাম সব বলে দিতে পারবো। আপনি দেখেন পাঁচই আগস্টের তথাকথিত জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের নেতার সন্তান সহ কয়েকজন আওয়ামী লীগের নেতাই সেখানে যুক্ত ছিলেন। লিজা কামাল এটা বলে দেখে তারে গালাগালি করে, হুমকি দেয়, ধামকি দেয়, তারে দোসর, তারে পারে না তো এখন জামাতের সৈনিক বানাই ফেলতো, যদি সম্ভব হইতো, যদি সম্ভব হইতো। কিন্তু লিজা কামালের একটা গান তাকে অমর করে দিয়েছে। এই গানটা যদি না থাকতো তাহলে এতক্ষণ তারা ডিক্লেয়ার দিত জামাতের আমিরের নাতির ঘরে পুঁতি হয়, এটা বলে দিত, আমি জানি, বলে দিত। যাই হোক, সেটা অন্য বিষয়। এবার আসি ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনে আমি যতদূর জেনেছি যে সর্বনিম্ন বাজেট হচ্ছে দশ হাজার, উপরে বিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত প্রতি ভোটের জন্য বাজেট করেছে তারা। আর আমার চাইতে আপনারাই ভালো জানেন যে বড় জোর কত, দশ হাজার ভোট পেলেই তো বিপি হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। জামাত এটাকে একটা, এই জন্য তারা এত টাকা ব্যয় করবে, এই জন্য যে এখন বলবেন যে একটা ভিপির জন্য তারা এত টাকা খরচ করবে? আপনি ক্যালকুলেটরে যান, যদি আপনি ক্যালকুলেটরে গিয়ে বিশ হাজার করেই ধরলাম, একটু বেশি ধরলাম, বিশ হাজার লিখে, জি জি
আমি একটু বলি ফরিদ ভাই, ফরিদ ভাই শুধু বিপি বিপি না তো প্যানেলের জন্য।
হ্যাঁ, মূলত প্যানেলের জন্য ওইটা বলতেছি, ওইটাই আমি দুঃখিত। তাহলে হয় একক, দশক, শতক, হাজার, লক্ষ, নিযুত, কোটি। আমি অঙ্কে খুব দুর্বল, এসএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা সবচেয়ে কম নম্বর পেয়েছিলাম আমি। তা আমি অঙ্কে দুর্বল, তাই যেটা পেলাম আর কি। যে এখানে তো দেখা যাবে না, এখানে এই দশ, আপনি যদি বিশ হাজার করে টাকা দেন তাহলে দুইশোর পরে ছয় শূন্য, মানে বিশ কোটি টাকা, মানে দুইশোর পর আরো ছয় শূন্য, বিশ কোটি টাকা লাগে। তো জামাতের জন্য বিশ কোটি টাকা কোনো ব্যাপার না, কারণ তারা ছয়টা ব্যাংক দখল করছে, দুই কোটি টাকা করে, তিন কোটি, পাঁচ কোটি, চার কোটি টাকা দিলে চারশো চব্বিশ কোটি টাকা হয়। তারপরে তাদের সৌদি আরবের টাকা, তুরস্কের টাকা, তারপরে পাকিস্তানও এখানে চীন থেকে হাওলাত করে নিয়ে টাকা ইনভেস্ট করবে, নো প্রবলেম। এইখানে যদি তারা কোন রকম প্যানেলটা নিতে পারে তাহলে তারা ধরে নিবে যে তারা মোটামুটি মক্কা বিজয় তার পর্যন্ত চলে আসছে, ঠিক আছে, এটা তারা ধরে নিবে। এবং তারা তখন অলরেডি তারা বলে ফেলেছে Awami League মুসলমান না, বলে ফেলেছে। কিন্তু Awami League এর ভাইরা যত কথাই বলেন,
ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই একটু তথ্য দিই আপনাকে। আপনার ওই সৌদি আরব টাকা দিতে হবে না, পাকিস্তান টাকা দিতে হবে না, আমি জাস্ট একটা তথ্য দিই।
জি বলেন,
আমার জানা মতে একজন চট্টগ্রামের একজন কমিশনার, যিনি Awami League যুবলীগের নেতা ছিলেন, উনি মোটামুটি কয়েকশো কোটি টাকা কামাইছেন।
জি বলেন, জি
উনি জামাতকে পাঁচ কোটি টাকা ঘুষ দিয়েছেন এই মানে, এবং জামাতে যুক্ত হয়েছেন, জয়েন হয়েছেন, তাকে যাতে জামাত সেভ করে, তাকে অ্যারেস্ট করা না হয়, এবং তিনি জামাতে ইসলামী করেন।
হুম
পাঁচ কোটি টাকা পেয়েছে। এটা কিন্তু চাঁদাবাজি না। বাংলাদেশে গত এক বছরে ওরা যে কত হাজার কোটি টাকা শুধু এই কাজ করছে যে তুমি জামাতে যুক্ত, তোমাকে সেভ করব।
জি জি
জি বলেন প্লিজ,
জি ধন্যবাদ আপনাকে। আপনি জি না না ধন্যবাদ।
আপনাকে মাঝে ডিস্টার্ব করতেছি।
আপনি মেরে মুকা বাত ছিন লিয়া, মানে এটা যদি প্রথমে বলতাম অনেকে রাগ করতো। শোনেন, শুধু তাই না, আমাদের জামালপুর জেলাতে তারা পনেরোশো কোটি টাকা মেরে দিয়েছে, পনেরোশো কোটি টাকা এক জামালপুর জেলাতে সমিতির নাম করে, এবং সেখানে বারোশো লোক, এক হাজার লোক মিছিল করছে জামাতের বিরুদ্ধে। আপনার সেটা, এটা একটা উদাহরণ দিয়ে দিলাম। আপনি যেটা বললেন, আমি একটু ভালো হইলো আমার জন্য, আমি একটা সর্বশেষ দিলাম বারোশো কোটি টাকা, সরি পনেরোশো কোটি টাকা মেরে দিয়েছে। কেউ বলে বারোশো, কেউ বলে পনেরোশো, সর্বনিম্ন যে অভিযোগ সমিতির নামে মেরে দিয়েছে। এই যে রিসেন্ট রিসেন্ট আপনি ইউটিউবে সার্চ দেন এখন পাবেন, সেখানে বারো সর্বনিম্ন বলেছে এক হাজার কোটি টাকা। সুতরাং একে জামালপুরের টাকা হলেই হয়ে যায়, আর তো দরকার নাই, কারণ সৌদি আরবের দরকার নাই, চিটাঙ্গের নেতারা দরকার নাই, চিটাঙ্গের ওই রকম আরো নেতার খবর জানি, আরো ব্যবসায়ীদের জানি। ব্যবসায়ীদের তো আসলে কোনো চরিত্র নাই, ব্যবসায়ীদের তো ব্যবসায়ীদের কোনোদিন রাজনীতি হবে না। তাই তো দেশের রাজনীতির অবস্থা এই। আজকে দেশের অবস্থা এত খারাপ কেন? আপনি দেখেন বাহাত্তরের তিয়াত্তরের সংসদে, পঁচাত্তরের সংসদে, নব্বইয়ের সংসদে, দুই হাজার একের সংসদে, ছিয়ানব্বই সংসদে দেখেন তো বিজনেসম্যান কত ছিল আর এখন কত, সব ব্যবসায়ী। ভাই আমাকে যদি লিজা কালামের গানটা গাইতে দেন, আমি কিরকম গানটা গাইবো? আবার লিজা কামালকে যদি আমার কাজ করতে দেন, মনে করেন আমার যদি পাটের ব্যবসা নামায় দেন, তাহলে কিরকম পাটের ব্যবসা হবে? উল্টা পাল্টা হয়ে যাবে। আবার বাদল মুন্সির কাজটা যদি আমাকে কলাম লিখতে দেন, অত সুন্দর আমি পারবো না, অত সুন্দর বক্তব্য দিতে পারবো না। বাদল মুন্সিকে তো যদি যায় আবার আমি মাছ মারতে দিই, আমাদের জামালপুরে যায় সার কারখানা যমুনা নদীর তীরে, যা আমাদের একটা আইর মাছ মারে দেন, তিনি পারবেন না, ওটা মাঝিদের কাজ, যার কাজ তারই সাথে, অন্য করলে ঝাঁঝর বাজে। তো এরা তো ব্যবসায়ী এসে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। ডক্টর ইউনূসকে, তিনি একজন, তিনি আমি N G O N G O I am sorry to say, যারা এনজিওর ব্যবসা করেন, আমি এনজিওর ব্যবসাকে ব্যবসা মনে করি না। এটা ব্যবসা কি করে হয়? ব্যবসা কি করে হয় এনজিওর ব্যবসা? এটা তো ব্যবসা না, এটা তো পাটপারি, বদমাইশি, ধোকাবাজি মানুষকে। আপনি দেখেন পৃথিবীতে যদি এনজিও গুলো কোনোদিন দারিদ্র বিমোচন করতে পারতো, তো সবার আগে তো পাকিস্তান ধনী হইতো, সবার আগে তো উগান্ডা ধনী হইতো, সবার আগে তো নাইজেরিয়া ধনী হইতো, সবার আগে আর বাংলাদেশ হয়ে যেত বেহেশত। কারণ পৃথিবীতে এত এনজিও সংস্থা, আমি নিশ্চিত বাদল মুন্সির এলাকায় শুধু একটা থানাতে মিনিমাম একশো এনজিও আছে। লিজা কালামের বেলাও তাই, আমার বেলাও তাই, মিনিমাম একশো। আমি নাম সব বলে দিতে পারবো আমার জেলার কত আছে এনজিও সংস্থা। এনজিও আর গ্রামীণ ব্যাংক তো আছেই, যেটা নোবেল পুরস্কার পেয়েছে, মানে কোন কিস্তি যে রক্ত শোষণ করে, ডক্টর ইউনূস কিন্তু যৌথভাবে পেয়েছে পুরস্কার, শুধু তিনি একা পান নাই, তার ব্যাংক। আচ্ছা, যে ব্যাংক ব্যাংক নয় সেটা হলো গ্রামীণ ব্যাংক। এটা ব্যাংক হলো কেমনে? অন্যান্য একটা এরকম ইফতার পার্টি। গ্রামীণ ব্যাংক কি ব্যাংক আসলে? এটা তো ব্যাংক না, এটা তো কিস্তি খোর এরা। কেউ গাঁজা খোর হয়, কেউ মদ খোর হয়, ইয়া এটা কিস্তি খোর, মানুষের রক্ত শোষণ করে নিচ্ছে। এই কিস্তির কারণে, এই বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কারণে হাজার লাখ নারী সম্ভ্রম নষ্ট হয়েছে, হাজারো লাখ নারী সম্ভ্রম নষ্ট হয়েছে। আমি বলে দিলাম আপনাকে, আপনি রিসার্চ করে দেখতে পারেন। মানুষের রক্ত তো চুষেছেই তারা, সেই কথাও রাখলাম। তাহলে বিশ কোটি টাকা থেকে পঁচিশ কোটি টাকা খরচ করলে ঢাকা বিশ্ববিদ্যালয় সবকিছু জামাত নিয়ে নেবে। এটা তো তার মাস্টার প্ল্যান। বিএনপি তো মনে করতেছে আমরা কেউ চেয়াল চালায় ক্ষমতায় চলে গেছি, চেয়াল চালায় ডাকসু দখল করবো, অত নাহলে আদেশের করতে দিবে না জামাত। জামাত বিএনপি আওয়ামী লীগের কাঁধে চড়েই আজকে তারা শক্তি সঞ্চয় করেছে। এরা এরা ছিল সেই বড়ই গাছের উপরে, নানির বাড়ি গেলে দেখতাম বড়ই গাছ ছেয়ে থাকতো স্বর্ণলতা পরগাছা, বড়ই গাছ দেখা যাইতো না, শুধু স্বর্ণলতাই দেখা যেত। পরে গাছটা কেটে দিলে গোড়া, তখন স্বর্ণলতা মারা যেত। তো এরা বড়ই গাছ, বিএনপি Awami League ছিল বড়ই গাছ, সেই গাছের উপরে তারা এইভাবে নিজেদের শক্তি সঞ্চয় করেছে। করে আজকে বিএনপি রে বানাইছে ছেঁচড়া চাঁদাবাজ, আওয়ামী লীগের বানাইছে শাহী চাঁদাবাজ। তারা যে ব্যাংক দখল করে, তারা যে রক কাটে, এটা কোনো সমস্যা না। আপনি ইতিমধ্যে শুনেছেন, আপনি দেখেছেন যে আমেরিকায় কোরআন পড়ে দিল জামাত, একটা কথা বল টু শব্দটি করে নেই। আমেরিকায় কোরআন পড়ে দিল হেফাজত টু শব্দটি করে নেই। আমেরিকায় কোরআন পড়ে দিল চোর মনে টু শব্দটি করে নাই। হাট হাজারি গরম হয় নাই, বাইতুল মুকাররম গরম হয় নাই। কিন্তু ভারতে যদি শুধু বলতো একটা কথা, পুরানো না, যদি বলতো পড়তে চায়, তাহলে তখন বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেত, আপনি আর্মিদের ঠেকাইতে পারতেন না। এরা হচ্ছে এরকম সিলেক্টিভ। এরা এখন এরা ধর্মটা যেমন ব্যবসা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তারা দখল করার জন্য সমস্ত শক্তি, অর্থ, কূটকৌশল, অপকৌশল, মুনাফেকি, গুপ্ত শক্তি সব একসাথে বিনিয়োগ করবে। তার প্রথম কাজটা তারা করে ফেলেছে ঢাকার ভিসি কে, ঢাকার ভিসিটা কে? সাবেক শিবিরের ক্যাডার এই নিয়াজ আলী খান, ঠিক আছে, নিয়াজির নিয়াজির প্রেতাত্মা। এখানেই তো তারা সর্বনষ্ট করে দিয়েছি আমরা তাদের জন্য। আমরা খাল কেটে কুমির এনেছি। যারা লাল বিপ্লবী ছিলেন, নীল বিপ্লবী ছিলেন, সবুজ বিপ্লবী ছিলেন, তাদের এখন কেমন লাগে? চাইনাতে কিন্তু বামপন্থীদের দাওয়াত দেয়নি, দাওয়াত দিছে কাকে? হেফাজতকে। দাওয়াত দিছে কাকে? এনসিপি কে। সর্বশেষ সাতজন। হাস্যকর ব্যাপার। তো তাই আমি শঙ্কিত যে তারা টাকা দিয়ে, পাশাপাশি কিন্তু তারা ভয় দেখাচ্ছে। আপনি দেখেন, ধর্ষণ করতে চাইলে কোনো ছাত্রী মিছিল করে নাই, কালকে আপনারা মনে করে দিয়েছেন যে কোনো নারী কিন্তু মিছিল করে নাই। তার মানে কি, এরা যে কি কৌশল, এরা ভয় একই সাথে চেক এন্ড ব্যালেন্স, তারা ভিডিও দেখাচ্ছে, এখন লোভ দেখাবে, একই সাথে তারা দুইটা কাজ করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করবে। তবে আমার শেষ মুহূর্তে আমার একটা আত্মবিশ্বাস আছে যে এদের ষড়যন্ত্র প্রকাশ হয়ে যাবে এবং গেছে। এই যেমন আমরা তথ্য জেনে গেছি, তারা পার ভোট বিশ হাজার টাকা খরচ করবে, প্রয়োজনে আরো কিছু করবে, যে কোনো মূল্যে তারা এই সংসদ তারা তাদের পুরো প্যানেল পাশ করে আনার চেষ্টা করবে। কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বায়ান্নর ভাষা আন্দোলন এখানে হয়েছে।
কিন্তু ফরিদ ভাই, আপনি আপনি এই তথ্যটা কিভাবে পেলেন? এটা কি বলা যায়? সোর্স তো বলতে বলা যায় না, কিভাবে পেলেন? আপনাকে কেউ মেসেজ করছে এ বিষয়ে একটু বলেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, মনে করো যে মেসেজও করেছে, ফোনও করেছে, তারপরে দুই চারজনের কাছে শোনার পরে আরো খোঁজ নিয়েছি, সেগুলো আরো ভয়ঙ্কর তথ্য পেয়েছি। তারা এমন কথাও আমি শুনেছি, যারা লম্পট তাদের নারী লোভ দেখানো হয়েছে, যারা ড্রাগ এডিক্টেড তাদের আজীবন, তাদের পাঁচ বছরের ড্রাগের কথা, পাঁচ বছর। আমি অবাক হয়ে গেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি ছাত্ররা নিয়মিত ড্রাগ সেবন করে, তাদেরকে বলা হয়েছে তাদের ড্রাগের বন্দোবস্ত করা হবে, এই কথাও আমি শুনেছি। এবং কি যারা মোটামুটি চরিত্র মাশাআল্লাহ মৌলবীদের মতো, তাদের সেই লোভ দেখানো হয়েছে। তারা কি যে প্রস্তাব দেওয়া হয়েছে, মানে সোজা কথা ব্ল্যাঙ্ক চেক, তারা পারলে এখন ছাত্র দলের সভাপতিকে কিনে নেবে, প্রার্থীকে কিনে নেবে। এমনকি কোন কোন ভিপি প্রার্থী বিক্রি হয়ে গেছে, কোন কোন ভিপি প্রার্থী বিক্রি হয়ে গেছে ভেতরে ভেতরে, এই খবর আমি পেয়েছি। সত্য মিথ্যা সেটা সময় বলে দেবে, নয় তারিখের পরে আমরা জানতে পারবো। তবে যদি এটা ঘটে তাহলে বাংলাদেশের ছাত্র রাজনীতির কবর হয়ে যাবে, প্রগতিশীল রাজনীতির কবর রচনা হবে। তবে আমার বিশ্বাস শেষ মুহূর্ত পর্যন্ত, যেহেতু এই তথ্যগুলো প্রচার হয়ে গেছে, আমার ধারণা জামাতের এই যে টাকা দিয়ে, হুমকি দিয়ে, লোভ দেখিয়ে তাদের যে ক্ষমতা, মানে ডাকসুর সকল প্যানেল নিয়ে যাওয়ার যে একটা পরিকল্পনা, কুপরিকল্পনা, সেটা আমি বিশ্বাস করি যেহেতু বায়ান্নর আন্দোলন হয়েছে, উনসত্তর আন্দোলন হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে, এই জায়গা থেকে আমি বিশ্বাস করি এরা এটা ঠেকিয়ে দিবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এখন যদি তারপরে না ঠেকাইতে পারি তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য, ছাত্রদের জন্য দুর্ভাগ্য, সারা বাংলাদেশের জন্য দুর্ভাগ্য, শিক্ষা ব্যবস্থার জন্য দুর্ভাগ্য এবং দক্ষিণ এশিয়ার জন্য বিপজ্জনক হয়ে যাবে। কারণ সেখানে তুরস্ক ঘাঁটি করেছে। তো তুরস্ক যেহেতু ঘাঁটি করেছে, এটা আসলেই বিপজ্জনক। তুরস্ক অলরেডি তাদের বৃত্তির ব্যবস্থা, ও আরেকটা কথা ভুলে গেছি, অলরেডি তাদের পাকিস্তান, এই যে পাকিস্তানের বৃত্তির কথা শুনতেছেন, তুরস্কের বৃত্তির কথা শুনতেছেন, এগুলো কিন্তু ষড়যন্ত্রেরই অংশ। এই সেই ষড়যন্ত্রেরই অংশ। মসজিদে তারা বিনিয়োগ করবে তুরস্ক, এটাও সেই ষড়যন্ত্রের অংশ। এগুলো চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে হিজবুত তাহরিরের, সরি হিজবুতিদের, এমনকি শ্রীলঙ্কা সরি আপনার তুরস্কের স্টাইলে যা যা করতে তারা তা করার প্ল্যান করে ফেলেছে, আমি যতদূর জানি। এখন বাকি আমরা নয় তারিখের পরে দেখতে পাবো। ধন্যবাদ আপনাদের।